Munmun Rannaghar সবাইকে স্বাগত জানাচ্ছি। নমস্কার বন্ধুরা, আজ আমি চলে আসছি আর একটা নতুন রান্না নিয়ে। Welcome back to my channel. আজ বানাবো চিকেন পকোড়া। তো আমি কিভাবে চিকেন পকোড়া বানাই সবাই একটু দেখে নেবেন। তো অনেকেই তো অনেক রকমভাবে বানায়, আমি তো এইভাবে বানাই চিকেন পকোড়া। তো প্রথমে আমি এখানে দুটো বড় বড় পেঁয়াজের পেঁয়াজ নিয়েছি। তো একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, আর কিছু গোটা কতক লঙ্কা কুচি নিয়েছি, একটু ধনেপাতা কুচি নিয়েছি, আর একটাও পেঁয়াজ কাটবো। তো অনেকেই হচ্ছে ছুরিতে কাটে, তো অনেকে বটি ব্যবহার করে, বটি অভ্যস্ত। তো আমি বটিতেই বেশিরভাগ সবজি কাটি। তো আমি পেঁয়াজটা কেটে নিচ্ছি, পেঁয়া একটা পেঁয়াজ কেটেই রেখেছি, এবার বাকি পেঁয়াজটাও আমি কেটে নিচ্ছি। এইরকম সাইজের বড় একটা পেঁয়াজ নিয়েছিলাম। তো প্রথমেই আমি কুচি করে নিয়েছিলাম, ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর আমি কাটি। আমি সব সময় আগে সবজিগুলো ভালো করে ধুয়ে নিই, ধুয়ে তারপরে আগে তারপরে কাটতে বসি। তো এদিকে দেখো আমি আড়াইশো গ্রাম চিকেন নিয়েছি, চিকেন কিমা। খুব একদম কিমা নয়, একটু মুখে লাগবে এরকম পড়বে, এরকমভাবে চিকেন কিমাটা নিতে হবে। তো চিকেন কিমাটা নেওয়ার পরে আমি এতে এক চামচ রসুন বাটা দিয়ে দিলাম। আর খুব সহজ পদ্ধতিতেই আমি দেখাচ্ছি। এক চামচ হলুদ গুঁড়ো দিলাম আমি ছোটো চামচের, আর এক চামচ ঝাল লঙ্কার গুঁড়ো দিয়েছি আমি, আর এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি, এক চামচ জিরে গুঁড়ো দিলাম, আর স্বাদ মতো নুন, যে যার স্বাদ মতো লবণটা দেবেন। এবার আমি পেঁয়াজ কুচি আর ধনেপাতা কুচি, লঙ্কা কুচি দিয়ে দিলাম। দেওয়ার পর আমি ছোটো চামচের তিন চামচ মতো বেসন নিলাম, আর দু চামচ আমি চাল গুঁড়ি নিয়েছি। আমি এটা চাল গুঁড়ি আর বেসন দিয়ে বানাবো। আর চাল গুঁড়ি দিলে না চিকেন পকোড়াতে খুব খাস্তি মানে খাস্তা হয়, খুব কাঞ্চি হয়। আর আমি কিন্তু এতে কালো জিরে দিলাম একটু হাফ আধা হাফ চামচ। তো এটাকে নিয়ে ভালো করে একদম পুরো হাতে এটা ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি জল ছাড়াই কিন্তু মাখাচ্ছি, জল কিন্তু দিইনি। এমনি আগে যে চিকেনের যে জলটা থাকে, পেঁয়াজের যে জলটা থাকে, সব দিয়ে আগে ভালো করে আমি কিন্তু চটকে মাখিয়ে নিচ্ছি। আগে কিন্তু আমি জল দিইনি। তো এটাকে ভালো করে আগে চটকে মাখিয়ে নিতে হবে। আর আমি খাবার সোডা ব্যবহার করি না, কেন খাবার সোডা আমাদের শরীরের পক্ষে খুব একটা ভালো নয় বলে আমি খাবার সোডাটাকে ব্যবহার করি না। তো আপনাদের যদি ভালো লাগে একটু খাবার সোডা দিয়ে দিতে পারেন, তাহলে আরও ক্রিস্পি হবে। তো একটুখানি জল দিয়ে দিলাম হাতে, আমি দেখতে পাচ্ছ অল্প পরিমাণে একদম জল দিয়েছি, একদম অল্প পরিমাণে জল দিয়েছি যাতে একটু টাইট টাইট থাকে, খুব পাতলা হলে চিকেন পকোড়াগুলো খেতে কিন্তু ক্রিস্পি হয় না। তো যখন অল্প পরিমাণে জল দেবে, একটু শক্ত শক্ত থাকে, তাহলে সেই চিকেন পকোড়াটা ভালো খেতে হয়। আর জল দিয়ে মাখালে নরম একদম হয়ে যায়, ভেতরটা নরম হয়, অতটা ভালো লাগে না। তাই আমি চটকে ভালো করে মাখিয়ে নিয়ে যদি প্রয়োজন হয় তারপর অল্প একদম পরিমাণে হাতে ছড়িয়ে ছড়িয়ে জল দেবেন। তো এইভাবে আমি চিকেন পকোড়াগুলো গরম তেলে, গরম সাদা তেল দিয়ে দিয়েছি। সাদা তেল গরম করে তেলটা যেন ভালো করে একদম গরম হয়, মানে দেওয়ার সঙ্গে সঙ্গেই যেন এই রকম যেমন দেখতে পাচ্ছ এইরকম যেন হয়। তো না হলে কড়ার মধ্যে এটা লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আমি এরকমভাবে চিকেন পকোড়াগুলো আস্তে আস্তে করে ভেজে নেবো, ওলট পালট করে। তো দিয়ে দিচ্ছি সুন্দর করে একদম ছোটো ছোটো বড়ার মতো করে একদম দিয়ে দিচ্ছি ছোটো ছোটো, যে যেমন শেপে দিতে পারো। তো আমি ছোটো ছোটো করে দিয়েছি যাতে ভেতরে ভালো করে হয়। আর এটা একদম খুব অল্প অল্প মানে ধিমি ধিমি আঁচে এটা ভাজলে ভালো। প্রথমে তেলটা ভালো করে গরম করে তারপর ধিমি ধিমি আঁচে আসবে, যাতে ভেতরে যেই অংশটা থাকে সেই অংশটা যেন ভেতরেরটা যেন কাঁচা না থাকে, সেটা যেন ভেতরটাও যেন ভালো করে ভাজা হয়, সেইভাবে এটা ভাজতে হবে আস্তে আস্তে করে। তাহলে এক পিঠ হয়ে যেতে হওয়ার পর তখন আমি আর এক পিঠ ভেজে নেব। আমার এই ঘরোয়া রান্নাগুলোর জন্য যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা ছোট্ট সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, যাতে আমার এই ঘরোয়া রান্নাগুলো যখনই আমি দেবো আপনাদের কাছে পৌঁছে যায়। এবার পকোড়াগুলো যখন লাল লাল হয়ে যাবে, একটু লালচে ভাবে এসে যাবে, তখন আমি আস্তে আস্তে এগুলো তুলে নেব। দেখছো পুরো আমার পকোড়া রেডি হয়ে গেছে ভাজা। তো এবার আস্তে আস্তে আমি এটা তুলে নেব। তুলে আমি প্লেটে একটা প্লেটের মধ্যে সাজিয়ে দেবো পকোড়াগুলো। যদি আমার এই রান্নার রেসিপিগুলো ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনদের সাথে শেয়ার করবেন। আপনাদের মূল্যবান সময় দিয়ে আমার এই ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাদের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সবাইকে। আবারও চলে আসবো নতুন কোনো রান্না নিয়ে, ততক্ষণের জন্য টাটা। সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। এই দেখো আমি চিকেনগুলো, চিকেনের পকোড়াগুলো আমি কেটে দেখিয়ে দিচ্ছি। দেখো ভেতরে একদম কি সুন্দরভাবে হয়েছে। তো কেটে আমি দেখিয়ে দিলাম সবাইকে। সন্ধেবেলায় এরকম একদম চিকেন পকোড়া সবাই খেয়ে দেখবেন, দারুণ খেতে লাগে। টাটা সবাইকে।